দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারেক রহমান পিনাকি ভট্টাচার্য এবং খালেদ মহিউদ্দিনের যে টক এই টক সরাসরি তারেক রহমানকে হুঙ্কার দিয়েছেন এবং কঠিন কথা বলছেন যে তারেক তোমার ভিতর দিয়ে নির্বাচন ভরে দিব যে বিষয়টা নিয়ে খুব সমালোচনা হচ্ছে পিনাকিকে নিয়ে তবে আসলে কি বলছেন মূল ঘটনা কী বিস্তারিত আপনারা জানলে অনেক তথ্য পাবেন না এই ভিডিওতে তো আমরা অনুরোধ জানাবো না টেনে পুরো ভিডিও দেখবেন এবং আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্রতিনিয়ত এরকম আপডেট পেতে সবার আগে আমাদের সাথেই থাকবেন তো বেশি কথা না বলে চলুন আমরা আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ যে টকশুরা হয়েছিল সেই টকশোর বিস্তারিত বিষয়গুলো স্ক্রিন থেকে এক এক করে দেখাচ্ছি পুরো ভিডিও দেখলেই এমপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই ধন্যবাদ আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন হাঙ্গার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি ভেরিফাইড ফেসবুক আইডি পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে তারেক রহমান বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনোদিন আমাদের নাম ধরে কোনোদিন কিছু আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু হ্যাঁ এবং এটা তো আমাদের পেছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল সিম্পল জিনিস আপনি না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসব যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সুশীল সমাজের সাথে আলাপ করেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেনাকি এর সাথে কথা সাথে মানে আপনারা একত্রিশ দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা শেখ হাসিনা ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেনের পরে ওই নির্বাচনে যে সেট ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক অ্যান্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই

কি বলবো ইন্ডিয়ান আর তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এইটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবেন হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি এটা বিএনপি জরিপ ব্রেইন দেখছে তো আমরা সবাই দেখছি ব্রেইন হ্যাঁ দর্শক আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে যে ভিডিও দেখতে পেয়েছেন তবে সর্বশেষ যে মূল ভিডিওটা সর্বশেষের একটা ভিডিও আছে এটা দেখলো আর স্পষ্ট ভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন তো চলুন সর্বশেষ ভিডিওটাও ফেয়ার ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা 41% বিএনপি অ্যাবসলিউট মেজরিটি হয় কিন্তু আরো কিছু আছে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিছিলাম গতকাল না পরশুদিন যে জামাতে ইসলামের ভোট জামাতে ইসলাম 300 আসনে ইলেকশন করছিল পেশাদ পড়ার পরে 91 সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা 12.3 তিন পার্সেন্ট এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছে হ্যাঁ এবং বলে তারা নির্বাচন করে তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি পার্সেন্ট কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো পড়ছে বিএনপির যে জরি এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ পার্সেন্ট এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আছে ফাইভ পার্সেন্টের মতো ভোটের তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে সংবিএনপি যেটা করছে যে ধরেন এই যে মিজ যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নিই কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নাও শুরু করছে এন্ড এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউাস তাহলে তাদের অবস্থাটা কি এন্ড সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইএচআর আই বলতেছি কোন আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ অ্যান্টি বিএমপি না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রোজিউর রহমান মানে জিয়াউর রহমান কে আমাদের আমাদের पॉलिटिकल আইকন মানে তাই না তো আমরা তো কে আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানবজাতি সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইটেস তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোনো কারণ ছিল না আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না আমি তো ডাক্তার আমাকে তো দেখতে পারতেন যে ভাই চিকিৎসা যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করে আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন কি আপনার শরীর কেমন আছে দাদা সবাই ভালো শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় নেওয়া থেকে বিদায় তখনও থাকবে আপনাদের সাথে সেটাই অসুবিধা নাই আমি শুনতে চাই চাইটিক্স আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামীতে আপনি ভারতের সাথে কিরকম সম্পর্ক রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবেন চীনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে গড়বেন সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে যেভাবে হাসিনা ইসলাম করছে কিভাবে ফাইট করবেন আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের প্রশ্ন কি স্ট্যান্ড নেবেন আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা নাই আমার চাকরি চাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলে তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌম তো থাক এটা আমরা ওনার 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 যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হয়েছেন এই জন্য না যে উনি আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেক প্রত্যেকে নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট ইরেসপেক্টিভ অফ জামাত বিএনপি যে দলই হোক না কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে দর্শক আপনারা ইতিমধ্যে দুইটা ভিডিও দেখিয়েছে দুটা ভিডিও আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন ভালো থাকবেন অন্য